আমাদের মেম্বার ছয় নং ওয়ার্ডের এরকম বিচার করে দিছে, এ দুনিয়াতে কারো কাছে বলতে পারি না।
ধর্ষণের বিচার না পেয়ে সপ্তম শ্রেণীর স্কুল ছাত্রীর আত্মহত্যা। দেড় বছর আগে মাদারীপুরের শিবচর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের বাবলাপাড়া এলাকার চানমিয়া মোল্লার মেয়ে চানমিয়া মোল্লাপাড়া জুনিয়র স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী হাফিজা আক্তারের সঙ্গে প্রেমের সম্পর্ক হয় প্রতিবেশী পিয়ার সর্দারের। দুজনের শারীরিক সম্পর্ক হলে মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। পরে পিয়ার মেয়েটিকে বিয়ের আশ্বাস দিলেও সম্প্রতি মেয়েটিকে গর্ভপাত করানো হয়। এরপর থেকেই পিয়ার শুরু করে তালবাহানা। এ নিয়ে বেশ কয়েকবার মেয়েটির পরিবার বিষয়টি মীমাংসার চেষ্টা চালায়। শেষমেশ মঙ্গলবার বিকেলে প্রতিবেশী রফি মুন্সির বাড়ির উঠানে দত্তপাড়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোশাহার হোসেনের নেতৃত্বে সালিশ বৈঠক বসে। অভিযুক্ত পিয়ার বিদেশে যাওয়ার প্রস্তুতি নেয়ার অজুহাতে তার ছোট ভাই আলীর সঙ্গে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় সালিশকারীরা। বিয়ে না হলে অভিযুক্তদের কাছে দশ লাখ টাকারও নেওয়ারও সিদ্ধান্ত করা হয়। এরপর থেকেই শুরু হয় হট্টগোল। অপমান ও ধর্ষণের ন্যায় বিচার না পাওয়ায় বৃহস্পতিবার সন্ধ্যায় আত্মহত্যা করে মেয়েটি। এই ঘটনায় নিহতের বড় ভাই নাসির মোল্লা বাদী হয়ে শিবচর থানায় প্রধান সালিশিকারী, ইউপি সদস্য ও পিয়ার এবং দশ জনের নাম উল্লেখ করে মামলা করেন। এদিকে সালিশ বৈঠকে অংশ নেয়ার কথা স্বীকার করেন সালিশিরা। ঘটনার পর পলাতক রয়েছেন অভিযুক্ত পিয়ার হোসেন।